যু-দ্ধে-র জন্য বাজেটের এক তৃতীয়াংশ বরাদ্দ করলেন পুতিন। শান্তির খোঁজ নেই। ইউক্রেন রাশিয়া যুদ্ধ অব্যাহত। এর মধ্যেই প্রতিরক্ষা খাতে রেকর্ড বাজেট ঘোষণা করল পুতিন সরকার। রবিবারই 2025-26 অর্থবর্ষের বাজেট ঘোষণা করেছে মস্কো, যার মধ্যে প্রতিরক্ষা খাতে 126 বিলিয়ন ডলার বরাদ্দ, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1,51,000 কোটি টাকা করা হয়েছে। বিশ্লেষকদের বক্তব্য, যু-দ্ধে-র জন্য মোট বাজেটের 32.5 শতাংশই প্রতিরক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে। রাশিয়ার পার্লামেন্টের দুই কক্ষের এমপিরা প্রতিরক্ষা খাতে আকাশছোঁয়া বাজেট অনুমোদন করেছেন। গতবারের তুলনায় 28 বিলিয়ন ডলার বাজেট বাড়ানো হয়েছে এবার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রাশিয়ার সবথেকে বড় সংঘাতের মুখোমুখি ইউক্রেন যুদ্ধে। দীর্ঘদিন ধরে চলা এই যুদ্ধে দুপক্ষের গোলাগুলি, ক্ষেপণাস্ত্র, বিভিন্ন ধরনের বোমা, ট্যাঙ্কের মতো যুদ্ধাস্ত্র ব্যয় হচ্ছে। পাশাপাশি সেনার খাবার, ওষুধ, পোশাকের জন্য বিপুল খরচ রয়েছে। আধুনিক সময়ে যুদ্ধক্ষেত্রে প্রযুক্তি খাতে ব্যয়ও নেহাত কম নয়। বিশ্লেষকদের বক্তব্য, ব্যয় সাপেক্ষ লম্বা যুদ্ধের কথা মাথায় রেখেই প্রতিরক্ষা খাতের বাজেট বিপুল পরিমাণে বাড়িয়েছে পুতিন সরকার। এমনিতে ধারে ও ভারে যুদ্ধের ময়দানে ইউক্রেনের তুলনায় অনেকটাই বেশি শক্তিশালী রাশিয়া। অত্যাধুনিক যুদ্ধাস্ত্র এবং সেনার সংখ্যাতেও তারা এগিয়ে। তথাপি দীর্ঘদিন ধরে চলা যুদ্ধের চাপ পড়েছে রাশিয়ার অর্থনীতি এবং জনসংখ্যার উপর। এর মধ্যেই রেকর্ড বাজেট ঘোষণায় নিজেদের অবস্থান বুঝিয়ে দিল মস্কো। পুতিনের স্পষ্ট বার্তা, যে কোনো শর্তে ইউক্রেনকে শায়েস্তা করতে প্রতিজ্ঞাবদ্ধ তারা।